she won হবে। আমাদের ভাই বোনা তাদের কর্মসংস্থানের অধিকার এই বাংলার ভূমিতে করতে হবে ওয়ালটন এখন দেশে সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে জুড়ে। পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে আমাদের শিক্ষা স্বাস্থ্য এবং কাজের অধিকারের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা এই পরিগ্রামে নিশ্চিত করতে হবে গুলিগ্রাম মানে মুক্তিযুদ্ধের দা মন ভেবেই রহস্য হাতে তুলে নেওয়া পরিগ্রাম মানে চব্বিশের গণপুদ্ধারে শহীদ হওয়া আমার ভাইয়েরা এবং প্রিয় গুলিগ্রামবাসী আমরা জানি সেই ব্রিটিশ আমল থেকে সেই সিপাহি কুড়িগ্রামের মানুষরা বারবার রক্ত দিয়েছে বারবার লড়াই করেছে এই সীমান্তবর্তী জেলা হিসেবে কুড়িগ্রাম সবসময়ে প্রতিরোধ তৈরি করেছে সীমান্তে কুড়িগ্রাম সবসময়ে নির্যাতিত হয়েছে অবহেলিত হয়েছে বৈষম্যের শিকার হয়েছে প্রিয় বন্ধুগণ উন্নয়ন মানে কেবল ঢাকা উন্নয়ন না উন্নয়নের কথা শোনা গেল সেই উন্নয়ন পৌঁছায় না সকলের কাছে সুবিধা কার কাছে পৌঁছালে সেটাকে আমরা প্রকৃত উন্নয়ন বলবো যতদিন পুরীগ্রামের কাছে সবচেয়ে প্রান্তিক বালুচরের কাছে উন্নয়ন এবং সুবিধা না আসে ততক্ষণ পর্যন্ত সেটাকে আমরা আর উন্নয়ন বলবো না প্রিয় পুরীগ্রামবাসী আমরা চাই পুরীগ্রামে শিক্ষা স্বাস্থ্য আমরা চাই যাদের অধিকার বে শিক্ষিত হয়ে উঠবে এবং একটা মর্যাদা কুড়িগ্রাম গড়ে উঠবে পুরা বাংলাদেশের বুকে কুড়িগ্রাম একটি উন্নত মর্যাদা পূর্ণ জেলা হিসেবে প্রতিষ্ঠা পাবে সেই জন্য জাতীয় নাগরিক পার্টি আমরা কুড়িগ্রামবাসী নিয়ে আপনাদের নিয়ে সেই লড়াইটা করতে চাই প্রিয় কুড়িগ্রামবাসী আপনারা এই কাঠ ফাটার রোদে জায়গা থেকে আমরা কখনোই ক্ষমতা চাইনি ক্ষমতার প্রশ্ন বসতে চাইনি আমরা সময়ের জন্য সময়ের প্রয়োজনে রাজনৈতিক দল গঠন করেছি কারণ বিকল্প নেতৃত্ব তরুণ নেতৃত্ব না হয় প্রতিশ্রুতি নিয়ে রাজপথে নেমেছি আপনাদের জন্য সেই অধিকার রক্ষার সংগ্রামে যাতে আমরা সফল হই গ্রামবাসী আমাদের সাথে থাকবে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে